দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ময়দানদিঘি হাটে। আপনাদেরকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব কাঁচা বাদামের রেটটা কী ছিল। দর্শক, প্রচুর পরিমাণে কাঁচা বাদাম আপনারা দেখছেন হাটটিতে মরিচের মতো এখন প্রতিনিয়ত বাদামের আমদানিতে বাড়বে। তো পঞ্চগড়ে কী রেটে বাদাম কেনা বেচা হচ্ছে তাই সেই তথ্যগুলো দিব আপনাদেরকে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজকে শুক্রবার 5 মে, 5ই জুলাই 2024 রোজ শুক্রবার। দর্শক, আপনারা দেখেন আমাদের কাছে যে লরি বাদামটি রয়েছে, লরি বাদামটি বর্তমান বাজার এই হাটে আজকে 3700 টাকা থেকে 3800, 3900 কোয়ালিটি ভেদে বাদাম। এবং বারি 6 যে বাদামটি রয়েছে এটাও 3700, 3800। আবার কিছু কিছু লরি বাদাম রয়েছে যেগুলো 3400, 3500 রয়েছে। আবার কিছু বাদাম লাল বাদামটির যেটা রয়েছে আমরা ভাজাই করে খাই দোকানের কাছে যেগুলো পাই আমরা, এগুলো আবার 3000, 3200 রয়েছে। কোয়ালিটি ভেদে দাম রয়েছে। কিছু কিছু বাদাম 2500 রয়েছে। এক এক বাদাম এক এক কোয়ালিটির উপর নির্ভর করতেছে। আপনারা চাইলে আমার রবিউল ভাইয়ের নাম্বার দিচ্ছি, রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি বাজার রেট সবসময় ওনাদের কাছে আপডেট থাকে, ওনারা বাদাম কেনা বেচা করে প্রতিনিয়ত হাটগুলোতে। তো আপনাদের বিশ্বস্ততা বারবার বলেন যে ভাই বিশ্বস্ত একজন লোক ব্যক্তির নাম্বার দিবেন। আমি সবসময় বিশ্বস্ত ব্যক্তির নাম্বার দেওয়ার চেষ্টা করতেছি যাতে টাকা পয়সা কোনো প্রকার আমার মাধ্যম দিয়ে আপনারা আসবেন, আসার পরে কোনো ক্ষয়ক্ষতি টাকা পয়সা না হয়, সেই জন্য আমরা বিশ্বস্ত যে ব্যক্তি রয়েছে আমি সেই ব্যক্তিদের নাম্বার দিয়ে রাখতেছি আপনাদেরকে। আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা কেউ প্রতারকের খপ্পরে পড়বেন না। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি বাদামগুলোর কোয়ালিটি এবং দাম প্রতিনিয়ত বাজারগুলো।
বাদামের বাজারটি আমরা জানবো। আমাদের পাবনার ভাই, পাবনা না কোথায় বাসা ভাই আপনার?
পাবনা পাবনা পাবনা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। এই তো আছি ভাই।
মানে সিজন শুরু, আপনিও হাজির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এক গাড়ি গেছে আর কালকে যাবে এক গাড়ি।
হ্যাঁ, এই বাদাম আমাদের আসা শুরু হলে বাজারে আপনারা চলে আসেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলে আসে।
এখানে থেকেই কেনা হয়।
হ্যাঁ,
আজকে কি রেটে কিনলেন লরি বাদামটা?
আজকে ভালোটা আপনার 3800 3900 পর্যন্ত কিনছি, সর্বোচ্চ ভালো কোয়ালিটি, সর্বোচ্চ ভালো কোয়ালিটি 38 থেকে 39।
ভালোটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কম 3200 আছে, ওটা চলবে না।
এবং কম দামেও আছে, 3200 আছে, ওসব মাল চলে না। ও মাল আমাদের চলে না, আমরা কোম্পানিতে বেশি তো, আমরা বিভিন্ন কোম্পানিতে দিই, ভালো মাল ছাড়া চলে না।
ও আচ্ছা, আর আর ইয়াটা কি বলে লরি বা হাইব্রিডটা বা বাড়ি 6
হাইব্রিড ওই একই দাম।
একই দাম।
হ্যাঁ, এর ভিতরে কোয়ালিটি
অন্যান্য হাটে আবার দাম কম, ওইটার কি মান খারাপ নাকি? যেমন জগদলে বাজারটা, জগদলে কম 3000 3200 এরকম, আপনাদের চলে না।
মান খারাপ, 2500, হ্যাঁ যোগ দিল 2500 30 3000, যোগ দিলে মাল চলে না। না না না,
আপনাদের এইদিকের মানে অর্থাৎ কি জগদলের থেকে বা এই ওইদিকে শালবাহান থেকে এইদিকের মালের মান ভালো বেশি, বদা বদা এলাকা বা
হ্যাঁ এই এলাকার মালের মান ভালো, যেরকম টেপুকুরিয়া, ময়দান দিঘি, মারিয়া, এই দিককার মাল, শান্তিহাট, লক্ষ্মীরহাট, এই জায়গার মালের মান ভালো।
হ্যাঁ হ্যাঁ মান মান ভালো,
আর নদীর ওপারে গেলে পরে মান একবারে খারাপ, দাম কম আছে।
ওটা মাটির উপর নির্ভর করতেছে, বা মাটির উপর
মাটির উপরে ওই দিককার লোকগুলি আর মালটা পচে গেছে, মানে পানি বাইজেছিল নষ্ট হয়ে গেছে।
পানি পায়। আচ্ছা আচ্ছা, এই কারণে এইদিকের দামটা বেশি।
হ্যাঁ, এদিকে দামটা একটু বেশি, ওদিকে দাম কম আছে।
দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে শুনছিলাম। তো কি মনে হচ্ছে এবার দাম বাড়বে এবার? গতবার?
দাম এখন এলসির হাতে কথা, এলসি ঢুকলে পরে দাম বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যাবে না, বলে যাবে না। আচ্ছা আচ্ছা, তারপর যারা স্টক করবে আশা করা যায়
স্টক আমি স্টক করা যাবে না।
করা যাবে না, রিস্ক আছে না।
না, রিস্ক আছে।
দর্শক, আমরা শুনছিলাম ভাই ব্যবসায়ী, উনি পাবনা থেকে আসে, পাবনা থেকে আসে এখানে মাল কিনে আবার নিয়ে যায়। তো আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বারি 6 এবং লরি বাদামটি কি রেটে ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।